খোলা আকাশের নিচে খোলা মন নিয়ে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সবাইকে নিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করতে চাই। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, এই ফিরাউন চেয়েছিল মূসার উত্তর সুদের উত্তরসূরিদেরকে শেষ করে দিয়ে তাদের আদর্শ কায়েমের মাধ্যমে এই দেশের জনগণ তথা ইসলাম এবং ইসলামী আন্দোলনের অনুসারীদেরকে দাস বানিয়ে রাখার। কিন্তু মহান মনিব তাদের সেই আশা পূরণ করতে দেন নাই। আজকে মুসলিমদের ভয়ে, মূসার উত্তর সূরীদের ভয়ে ওরা তাদের সকল কিছুকে নিয়ে এ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। মহান মনিব আমাদেরকে যে সুযোগ করে দিলেন, এর থেকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যারা এই ফিরাউনের প্রেতাত্মা হিসাবে এখনো বাস করছে, মানুষকে হয়রানি করার জন্য ষড়যন্ত্র করছে, ভয়ভীতি দেখানোর জন্য ষড়যন্ত্র করছে, গুন্ডামি আচরণ করছে, তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তোমাদের দিন শেষ হয়ে গিয়েছে। তোমরা শুধরে যাও, নতুবা জনগণ তোমাদেরকে এমন শিক্ষা দিবে, তোমাদের জানাজার জন্য মানুষ খুঁজে পাওয়া যাবে না। সংগ্রামী ভাইরা আমার।